2026 সালের এপ্রিলে বাংলাদেশ সফরে আসার কথা ছিল পাকিস্তান জাতীয় দলের। আইসিসির ভবিষ্যৎ সফরসূচি অনুযায়ী এই সফরে টেস্ট, ওয়ানডে ও টি-20 তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ হওয়ার কথা। কিন্তু এখন সেই সফর নিয়ে তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা, কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে পাকিস্তান সুপার লিগের একাদশ আসরের সময়সূচি ঘোষণা করেছে। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি নিউ ইয়র্কে আয়োজিত এক রোড শোতে জানান, 2026 সালের পিএসএল শুরু হবে 46 মার্চ এবং ফাইনাল হবে 3 মে। পুরো এপ্রিল মাস জুড়ে পিএসএল এর ম্যাচ চলায় পাকিস্তানে বাংলাদেশ সফর পিছিয়ে যেতে পারে বলে দেশটির গণমাধ্যমগুলো দাবি করছে। এতে আন্তর্জাতিক ক্রিকেট সূচিতে পরিবর্তনের সম্ভাবনাও তৈরি হয়েছে। এখন প্রশ্ন একটাই, পিএসএল নাকি বাংলাদেশের বিপক্ষে আন্তর্জাতিক সিরিজ, কোনটাকে অগ্রাধিকার দেবে পিসিবি? আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এই সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ পুরো ক্রিকেট বিশ্ব।